আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা বাইনারি যোগ এবং বিয়োগ নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ আজকের ভিডিও শেষে বাইনারি যোগ এবং বিয়োগ নিয়ে তোমার মনে আর কোনো প্রশ্ন থাকবে না, ঠিক আছে? চলো প্রথমে আমরা বাইনারি যোগ নিয়ে আলোচনা করি। শুরুতে আমরা বাইনারি যোগের কয়েকটা নিয়ম নিয়ে আলোচনা করব, এরপরে আমরা দুইটা বাইনারি সংখ্যা কিভাবে যোগ করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দেখো, বাইনারি যোগের আমরা এই কয়েকটা নিয়ম আগে অবশ্যই জানতে হবে, ঠিক আছে? প্রথমে দেখো zero plus zero equal to zero, এটা আমরা সবাই জানি। One plus zero equal to one, এটাও আমরা জানি। Zero plus one equal to one, এটাও আমরা জানি, ঠিক আছে? এই তিনটা নিয়ম কিন্তু আমরা সবাই বুঝি, কিন্তু সমস্যা হয় one plus one equal to zero, এটা আসলে কিভাবে? দেখো আমরা জানি বাইনারিতে one plus one equal to ten হয়, ঠিক আছে? আমরা যখন দেখবো ওয়ান প্লাস ওয়ান তখন আমরা টেনের পরিবর্তে জিরো বসাবো, ঠিক আছে? এই যে জিরো বসাবো এবং হাতে ওয়ান রেখে দিব, যেটা পরবর্তীতে আমরা ব্যবহার করব, ঠিক আছে? এটা আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে দেখো তিনটা ওয়ান যখন থাকবে তখন আমরা কি করব, ওয়ান বসাবো। আমরা জানি ওয়ান প্লাস ওয়ান কি হয়, টেন হয়। তাহলে তিনটা ওয়ানে কি হবে? দেখো তিনটা ওয়ানে হবে এলেভেন। কেন এলেভেন হবে? আমরা তো জানি ওয়ান প্লাস ওয়ান টেন, তাহলে টেনের ওয়ানে কত, এলেভেন। এজন্য যখন তিনটা ওয়ান দেখবো আমরা তখন আমরা ভাববো যে এলেভেন, আর এলেভেনের আমরা ওয়ানটাকে এখানে বসাবো এবং হাতে ওয়ান রাখবো, ওকে? তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা তো জানি one plus one equal to two হয়, ঠিক আছে? আপনি বলতেছেন one plus one equal to ten. দেখো এই যে ওয়ান প্লাস ওয়ান আমরা যে টু, এই টুটাকে বাইনারিতে টেন বলে। আরেকটা প্রশ্ন আসতে পারে যে one plus one plus one equal to three হয়, আর এই থ্রিকে কিন্তু বাইনারিতে এলেভেন বলে। এজন্য আমি তোমাকে বলতেছি one plus one equal to ten এবং তিনটা ওয়ান যখন যোগ করবা এলেভেন, এটা মনে রাখবা, কারণ বাইনারিতে তিনটা ওয়ানকে যোগ করলে এলেভেন হয়, দুইটা ওয়ানকে যোগ করলে টেন হয়, ওকে? এতটুকু যদি তুমি মনে রাখতে পারো তাহলে যে কোনো বাইনারি যোগ তোমার কাছে কোনো ব্যাপারই না, ঠিক আছে? এবার চলো আমরা এই নিয়মটা অ্যাপ্লাই করে কিভাবে একটি বাইনারি যোগ করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো দুইটা বাইনারি সংখ্যা রয়েছে, এই দুইটা বাইনারি সংখ্যাকে আমরা এই নিয়মগুলো অ্যাপ্লাই করে যোগ করবো, ওকে? শুরুতে দেখো ওয়ান ওয়ান, মানে ওয়ান ওয়ানে যোগ করলে কি হয়, আমরা জানি ওয়ান ওয়ানে যোগ করলে টেন হয়, টেনের জিরো বসাবো, হাতে ওয়ান থাকবে, এই জন্য এখানে জিরো বসালাম, হাতে ওয়ান কিন্তু রয়েছে, তাই না? তারপরে দেখো এখানে ওয়ান ওয়ান এবং হাতের ওয়ান, মানে তিনটা ওয়ান হয়ে যায়। আমরা জানি তিনটা ওয়ান হলে কি করব, একটা ওয়ান বসাবো এবং হাতে ওয়ান থাকবে, কারণ তিনটা ওয়ান হলে এলেভেন হয়, এলেভেনের ওয়ান বসাবো, এই যে ওয়ান বসালাম, হাতে ওয়ান কিন্তু রয়ে গেল, ঠিক আছে? তারপরে দেখো এখানে জিরো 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 এবং হাতের ওয়ানে কি হয়ে যায়, একটা ওয়ান হয়ে যায়। দেখো জিরো জিরো জিরো, এবার আমরা হাতের ওয়ানটাকে এখানে বসিয়ে দিব, ঠিক আছে? তারপরে দেখো জিরো ওয়ানে কি হয়, এই যে দেখো জিরো ওয়ানে ওয়ান হয়, ঠিক আছে? তারপরে দেখো ওয়ানে ওয়ানে কি হয়, ওয়ানে ওয়ানে আমরা জানি, এই যে দেখো ওয়ানে ওয়ানে কি হয়, টেন হয়, টেনের জিরো বসাবো, হাতে ওয়ান থাকবে, এই যে জিরো বসালাম, এই যে ওয়ানে ওয়ানে টেন, টেনের জিরো বসালাম, হাতে ওয়ান রয়ে গেল, ঠিক আছে? এবার হাতের ওয়ানে আর এখানে দুইটা ওয়ানে তিনটা ওয়ান হয়ে যায়, আমরা জানি তিনটা ওয়ান হলে আমরা ওয়ান বসাবো, এই যে ওয়ান বসালাম, ঠিক আছে?
এবার আমার হাতে কিন্তু একটা ওয়ান থেকে যায়, এই ওয়ানটাকে আমি এখানে বসিয়ে দিব, যেহেতু আমার আর কোনো কাজ নাই। তার মানে আমরা বুঝতে পারলাম এই নিয়মগুলো মনে রাখতে পারলে বাইনারি যোগ কোনো ব্যাপারই না। আবার দেখো এই নিয়মগুলোর মধ্যে এই নিয়মগুলো কিন্তু মনে রাখার দরকারই নাই, শুধুমাত্র এই দুইটা লাইন তোমরা একটু ভালো করে মনে রাখবা, তাহলে বাইনারি যোগ তোমাদের কাছে কোনো ব্যাপারই না।